প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। চুয়েট তৃতীয় ভর্তি কার্যক্রমের পরে যে সকল আপডেট দেওয়া হয়েছিল, বাট সর্বশেষ আপডেট কি? সর্বশেষ আপডেট হচ্ছে যে তৃতীয় পর্যায়ে ভর্তির পর প্রার্থীদের বিভাগ বন্টন ও সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো তৃতীয় পর্যায়ে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল 15 তারিখে। দেন মেধা স্থান ও পছন্দক্রম অনুসারে সংযুক্ত তালিকা মোতাবেক হালনাগাদ ও বিভাগ বন্টন করা হয়েছিল। দেন তৃতীয় মেধা তালিকায় ভর্তি কার্যক্রম 15 তারিখ হয়েছিল এবং সেই 15 তারিখ ভর্তি কার্যক্রমের পরে তৃতীয় মেধা তালিকায় যারা যারা সাবজেক্ট পেয়েছিল সেই লিস্ট প্রকাশ করা হয়েছিল। দেন বলা হয়েছিল নূতনভাবে বিভাগ প্রাপ্ত প্রার্থীদের মেধাক্রম 2745 থেকে 2793 পর্যন্ত 22/5/2000 তারিখ বিকাল 3টার ঘটিকার মধ্যে প্রয়োজনীয় সনদপত্র ও ভর্তি ফি জমাদান করে ভর্তি নিশ্চিত করার জন্য নির্দেশনা করা হয়েছিল। দেন তৃতীয় ভর্তি কার্যক্রমের পরে যে নূতনভাবে বিভাগ প্রার্থীদের মেধাক্রম 2700 থেকে 45 এবং 2793 থেকে ডাকা হয়েছিল। দেন এর ভিতরে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে গত 22 তারিখে, গতকালকে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে, যেখানে ভর্তি কার্যক্রম 3টার ঘটিকার মধ্যে সনদপত্র ভর্তি ফি জমাদানের শর্ত ছিল। সংরক্ষিত আসনে ভর্তির জন্য রিপোর্টকৃত প্রার্থীদের মধ্যে যে সমস্ত প্রার্থী আসন পূর্ণ হওয়ায় বিভাগ পায়নি, পরবর্তী বাতিলজনিত কারণে আসন খালি হলে প্রার্থীদের বিভাগ পরিবর্তন বা প্রদান করা হবে। দেন তৃতীয় পর্যায়ে ভর্তি কার্যক্রমের পরে 2745 থেকে 2793 পর্যন্ত ডাকা হয়েছিল, যেখানে 22 তারিখে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে গতকালকে। তো এখনও পর্যন্ত রেজাল্ট দেওয়া হয়নি, অর্থাৎ লাস্ট আপডেট কি সেই নিয়ে এখনও কিন্তু বিস্তারিত বলে দেওয়া হয়নি। তো এখন পর্যন্ত কিন্তু কোনো সাবজেক্ট আসন ফাঁকা নেই, জাস্ট যে ভর্তি বাতিল করার সাপেক্ষে এই মেরিট অনুযায়ী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে গতকালকে। তো এরপরে শূন্য আসন যদি থাকে বা ভর্তি কার্যক্রম চতুর্থ ভর্তি কার্যক্রম হবে কি হবে না সেই নিয়ে বিস্তারিত কিন্তু পরবর্তীতে আপডেট দিলে অবশ্যই পেয়ে যাবে।